আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকগুলো সুন্দর সুন্দর সামার ফ্রেন্ডলি আউটফিট নিয়ে যান। এখন যেহেতু গরমটা অলরেডি স্টার্ট হয়েছে, আর গরম মানেই কিন্তু আমাদের অ্যাটিটিউডের পোশাক পরিচ্ছদের একটা চাহিদা সবচেয়ে বেশি থাকে, আর আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন, কজ আমাদের ম্যাক্সিমাম কালেকশন সামার ফ্রেন্ডলি, যেগুলো গরমের জন্য খুবই আরামদায়ক এবং স্বস্তিদায়কের মধ্যে থাকছে। তো অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখানো হবে, যা আজকে দেখাবো সবগুলোই কাফতান কালেকশন থাকছে এবং আমরা সাথে সাথে পেয়ে যাবো। রেডি টু ওয়্যার যেহেতু থাকছে, বানানোর কোনো ঝামেলা ছাড়াই আপনি চটজলদি একদম রেডি হয়ে বাসা থেকে বের হবো, এইরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখানো। সো ফার্স্ট আমি আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিচ্ছি। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি অনলি 80, আউট সিটিতে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। আপনারা যদি কেউ চান স্পট পারচেস করতে, সেক্ষেত্রে আমাদের শপে ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের opposite, only 3 number shop. So এবার একটু ফার্স্ট একটু হাইলাইট করে দিচ্ছি যে কি কি কালেকশন আপনাদের জন্য থাকছে আজকে। কিন্তু আমাদের মোর দ্যান ইম্পর্টেন্ট অনেকগুলো সুন্দর সুন্দর কাফতানের নেটের যে প্রবলেম বুঝতে পারছি না কেমনে কি। আচ্ছা, এখানে হচ্ছে আমরা লোয়ারে দেখতে পারবো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো কিন্তু টু পিসেস এর, যেটা প্যান্ট সহ থাকছে। আর এখানে যা থাকবে সবগুলো হচ্ছে দোপাট্টা সহ সেট কালেকশনের মধ্যে থাকছে। এটা থাকছে আমার পরাটা, যেটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটাও পাবো খুব সুন্দর একটা লন কটন ম্যাটেরিয়ালের মধ্যে। এটার মধ্যে পুরোটা গ্লিটার ওয়ার্ক আছে উইথ ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া। এবং এটা পেয়ে যাচ্ছে ডার্ক একটা ব্লু কালারের মধ্যে। এবং এটা থাকছে আপনার খুব সুন্দর একটা ম্যাট টাইপ কালার, খুবই নাইস। এন্ড এটারও আরেকটা কালার ভ্যারিয়েশন থাকছে, এটা পাবো মেরুন কালার। এন্ড এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্কটাও সো বিউটিফুল। এন্ড এটা থাকছে কলাপাতা একটা কালার। এন্ড লাস্টটা হচ্ছে আমাদের আরেকটা লন কটন ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর একটা কাফতানি টু পিসেস। তো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবো এবং রিঅ্যাকশন ডান করতে একদম করবো না। মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার ডান করে দিতে হবে। সো ফার্স্ট করে দেখানো স্টার্ট করে দিই, কজ এখন অলরেডি গরমে সবারই হচ্ছে একটু তাড়াহুড়ো থাকে যে কখন কখন তাড়াতাড়ি করে দেখে নিবো, এত ধৈর্য আমাদের থাকে না, কজ গরমটা মানেই খুবই হচ্ছে একটা মানে অস্বস্তিকর একটা ব্যাপার স্যাপার। গরমে নিজেকে কন্ট্রোল করা বা নিজেকে হ্যাপি রাখাটা খুবই টাফ একটা ব্যাপার থাকছে। সো বিসমিল্লাহির রহমানির রহিম, এটাতে স্টার্ট করে দিয়ে খুব সুন্দর একটা মেরুন কালার দিয়ে স্টার্ট করছি, যেটা আমি অলরেডি পরে আছি। এটা ম্যাটেরিয়ালটা আপু একেবারেই একটা প্রিমিয়াম সফট কটন ফেব্রিকের মধ্যে আছে, যেটা ওয়ারের ক্ষেত্রে অনেক অনেক কমফোর্টেবল এর মধ্যে থাকছে। ওয়ালাইকুম আসসালাম মাইনুর আপু, আপনার কি অবস্থা আপু? লাইভে সাউন্ড ক্লিয়ার আছে? আলহামদুলিল্লাহ, thank you so much Mainur আপু, আপনাকে অনেক অনেক thanks. And must have please আমাদের লাইভটা একটু শেয়ার ডান করে দিবেন। আপনাদের কি বলে টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারে। এবং আপনারা জানেন যে আমাদের Attitude এর মেইন বিজনেস হোলসেল, যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে ডিরেক্টলি আপনারা আমাদের পেজ ওনার রশনি আপুর সাথে কন্ট্যাক্ট করে হোলসেলে প্রোডাক্ট নিতে পারছেন। এছাড়া আপনারা সব ভিজিট করে নিতে পারবেন এবং আমাদের এনি কাইন্ড অফ প্রোডাক্ট আপনি বেছে বেছে দেখতে পারেন, যে কালেকশনগুলো আপনার ভালো লাগবে। মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে আপনি আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন এবং 15 ডেজ এর মধ্যে আপনি রিফান্ড এন্ড এক্সচেঞ্জ পলিসি কিন্তু আমাদের থাকছে। সো এবার আমি ড্রেসটা একটু দেখাই। এই যে দেখেন কি সুন্দর করে গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এটা কিন্তু পুরো ফয়েল প্রিন্টেড, সরি এই যে পুরোটা ফয়েল প্রিন্টেড করে দেওয়া আছে সাইড পার্টটা জুড়ে, সেটা উঠে যাবে না, কালো হয়ে যাবে না, সেটা 100% গ্যারান্টি প্রোভাইড করবো। খুবই গ্লেজি এটা লুক ক্রিয়েট করবে। পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর ডিজিটালি প্রিন্টেড আছে, উইথ ফয়েলের প্রিন্টেড করা পাবো। এবং নেক লাইনের ডিজাইনটা যদি আমরা দেখি একেবারে ইউনিকের মধ্যে চলে যাবে। নেকে এরকম প্যানেল এন্ড হচ্ছে আপনার ক্রিস্টাল অ্যাড করে দেওয়া আছে, এরকম বাটন টাইপ ডিজাইন করে দেওয়া। আপু অর্ডার করলে কতদিনে পাবো আপু? ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 3 দিনের মধ্যে থাকছে। এবং এটার মিডল যে পার্টটা আছে ঠিক এতটুকু পার্টের মধ্যে আপনার হচ্ছে একটা বেল সিস্টেম পাচ্ছেন, যেটা হচ্ছে ফোল্ড করলে আপনার ইনস্ট্যান্টলি বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। এটা বেসিকলি হচ্ছে আপনার একটা ফ্রি সাইজের ড্রেস, যেটা কিনা আপনি 47+ বডি পর্যন্ত পরতে পারবেন, 30 বডি থেকে। তো ইজিলি ওয়্যার, আপনি হচ্ছে যখনই পরবেন এরকম সুন্দর করে হচ্ছে একটু ফোল্ড করে আপনার বডির সাথে ফিটেড করে দিবেন। কাফতান কিন্তু পরাটা খুবই ইজিয়ার এন্ড কমফোর্টেবল এর মধ্যে থাকছে। মানে কমফোর্টের কথা যদি আপনি চিন্তা করেন আপনার ফার্স্ট চয়েস থাকবে কাফতান। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকে পুরোটা ডিজিটালি একটা প্রিন্টেড করে দেওয়া হচ্ছে। খুবই সুন্দর একটা কাফতান কালেকশন অলসো, এটা সবারই অনেক বেশি ভালো লাগবে। এবং সাথে আমরা একটা কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছি, খুবই নাইস একটা বেজ টাইপ কালার, যেটা হচ্ছে আপনার ট্যান বেজ কালার আমরা বলতে পারি, যেটার মধ্যে পুরোটা ডিজিটালি প্রিন্টেড আছে। উইথ এখানেও আমরা ফয়েল প্রিন্টেড পাবো, সাইডে টার্সেল এন্ড পালস এটা করে দেওয়া আছে। কালার গ্যারান্টেড থাকবে, নন ট্রান্সপারেন্ট এবং ওয়ারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে। এটা আপনি অফিসে যান, ভার্সিটিতে যান, সব প্লেসে পরার জন্য একেবারে মার্জিত একটা কালেকশন। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসে অর্ডার ডান করে ফেলবেন। বডি সাইজটা একদম ফ্রি সাইজ থাকছে, 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন এবং এটা লংটা চলে যাবে আপনার 47 অ্যান্ড স্লিভসটা আপনার কাভারেজ হয়ে যাচ্ছে অলসো 17 ইঞ্চেস পর্যন্ত। দোপাট্টা আমরা 5 হাতে নামাজি দোপাট্টা পাচ্ছি। প্রাইস পাবো একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইসের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা অনলি, মাত্র 850 টাকা। তো যার ভালো লাগবে আপু তাড়াতাড়ি করে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 800 টাকার ঘরে থাকছে। তো এগুলো আসলে আনবিলিভেবল প্রাইসের মধ্যে থাকছে, মানে 800 টাকাতে এরকম সুন্দর সুন্দর কাফতান পাওয়াটা কিন্তু খুবই টাফ এন্ড একটা রেয়ার ব্যাপার থাকছে। লাইফ টাইম অর্ডার করলে কি ড্রেস পাবো আপু? অবভিয়াসলি পাবেন আপু। এটা চটজলদি করে অর্ডার ডান করতে হবে। আর এগুলো আপনাদের হাই ডিমান্ডিং কালেকশন, not যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কোনো রকম ব্যাপারটা। এটা একটু লাস্টে দেখাই, এই যে সুন্দর সুন্দর কালার গুলো একটু দেখাই। আচ্ছা, সো আপনারা সবাই হচ্ছে গিয়ে একটু জয়েন থাকবেন এবং শেয়ার ডান করে দিবেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমার পরাটার আগে একটু কালার টালার গুলো দেখাই, দেন হচ্ছে আমি সুইচ করছি, একটা একটা করে আপনাদেরকে দেখাবো। ওয়াও, এটার কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে। একটু হচ্ছে আপনার কালারটা কালারটা কিরকম একদম ইট টাইপ কালারের মধ্যে আছে, কালারটা খুবই প্রিটি, মানে আপনার অরেঞ্জের মধ্যে ম্যাট টাইপ যে অরেঞ্জ কালার হয়, সো ওই কালারটাই থাকছে এটার মধ্যে আমরা পাবো। এবং পুরাটার মধ্যে টাই ডাই এটা প্রিন্টেড করে দেওয়া আছে, নেক লাইনটাও এরকম টাই ডাই প্রিন্টেড করে দেওয়া, খুবই সুন্দর। এন্ড পুরাটা বডির মধ্যে গ্লিটার ওয়ার্কের মধ্যে পাবো, এই যে এখানে পুরাটার মধ্যে গ্লিটার ওয়ার্ক করে দেওয়া আছে, যেটা ওয়াশেবল, কোনোভাবে উঠে যাবে না, মানে এটা উঠে যাওয়া বা কালো হয়ে যাওয়ার ওই চান্সেসটা থাকছে না, আমরা গ্যারান্টি প্রোভাইড করে এটা সেল করে থাকছি। এন্ড এটার ম্যাটেরিয়ালটা একেবারে প্রিমিয়াম একটা সফট কটনের মধ্যে আছে, যেটা টাই ডাই করে দেওয়া, আপনি একদম রিল্যাক্স থাকবেন যখন এটা ওয়্যার করবেন। এবং এখানেও আমরা সেম ভাবে বেল্ট পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে আপনি ফোল্ড করলে বডির সাথে খুব সুন্দর করে ফিটেড করে দিতে পারছেন এবং এখানটাতে টার্সেল অ্যাড করা পাচ্ছি। খুবই নাইস কালেকশন, কটনের মধ্যে থাকছে, পুরোটা আপনার সামার কভার আপ হয়ে যাবে। এটা থাকছে ব্যাক সাইড, এটা 30 বডি থেকে আপনারা 46 প্লাস, লাইক এটা 48 পর্যন্ত বডি থাকছে, আপনারা রিল্যাক্সে পড়তে পারবেন। লংটা 47 যাবে, স্লিভসটা 17 ইঞ্চেস পর্যন্ত থাকছে। দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি পুরো 5 হাতের একটা নামাজি দোপাট্টা উইথ প্রিন্টেড করে দেওয়া, সাইডে টার্সেল আছে। প্রাইস থাকছে অনলি 800 টাকা অনলি। সো স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude। প্রাইস অনলি থাকছে 800 টাকা। ওকে, তোমার লাইভ মানে হেতাই নাকি জিমা আপু? Thank you so much আপু। ড্রেসগুলোর বডি কত ইঞ্চেস আছে আপু? এটার বডিটা এক্সাক্ট হচ্ছে আপনার 47 থেকে 48 ইঞ্চেস পর্যন্ত আপু বডিটা থাকছে। বাট যেহেতু এটার সাথে আমরা বেল্ট পাচ্ছি, এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে আমারটা হচ্ছে এইরকম, আমি নিজে হচ্ছে 34 এর। সো আপনারা যখন এটা পরবেন 30 থেকে স্টার্টিং করে আপনি একদম 46 প্লাস, ধরেন আপনি এটা 47 থেকে 48 ইঞ্চেস পর্যন্ত পরা যাবে। তবে আমি মাস্ট have বলে দিব একটু লুজ পরাই ভালো, সেক্ষেত্রে 46 আমরা প্রেফার করি। তো আপনি এটা জাস্ট হচ্ছে একটু ফোল্ড করবেন, এভাবে টান দিলেই ফোল্ড হয়ে যাচ্ছে। ফোল্ড হয়ে গেলে আপনি খুব সুন্দর করে ফিটেড করে দেন পরে ফেলতে পারছেন, আপনাকে কোনো ঝামেলায় নিতে হবে না। এইগুলো টেলরিং এর কোনো ঝামেলা থাকে না। আবার দোপাট্টাও কিন্তু খুবই ম্যানেজেবল, আপনি যেভাবে ইচ্ছা দোপাট্টাকে রেখে দিতে পারছেন। আপনার যদি মনে হয় এটা সাইডে রাখবেন that's fine, আপনি যদি মনে হয় এটা যেভাবে ইচ্ছা সেভাবে খুবই সুন্দর ম্যানেজ হয়ে যায় আর কি দোপাট্টাটা, যেটা একদম পিওর অথেন্টিক কটনের মধ্যে আমরা পাচ্ছি। এরপর আমরা আরেকটা সুন্দর কালারের মধ্যে চলে যাচ্ছি, এটার কালার থাকছে একদম টার্কিশ ব্লু। এই টাইপ কালার গুলো নিতে কিন্তু আমরা অনেকেই হচ্ছে দ্বিধা সন্দেহে থাকি যে আসলে এগুলোর কালার উঠবে কিনা। আমরা কিন্তু 100% কালার গ্যারান্টেড আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি, একদম রিল্যাক্সে অর্ডার করে ফেলবেন আপু। আপনি যখন ওয়্যার করবেন দেখবেন ইনস্ট্যান্ট আপনি রিল্যাক্স, that's it. এটা আপনার একদম পিওর কটনের মধ্যে আছে। ফাতেমা নিবা আপু, আপু ড্রেসগুলোর বডি সাইজ কত আছে আপু? এটা কিন্তু ফ্রি সাইজ আপু, 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত ইজিলি ওয়্যার করতে পারবেন, অল্টারি ঝামেলা ছাড়া। এটা রিজন হচ্ছে আমাদের এখানে যে বেল্ট করে দেওয়া হচ্ছে, যেটা আপনি ফোল্ড করে ফিটেড করে ফেলতে পারছেন। এই যে পুরাটার মধ্যে এরকম ডিজিটাল এটা প্রিন্টেড করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর এটা কালেকশন, পুরাটার মধ্যে এরকম নাইসলি প্রিন্টেড করে দেওয়া আছে, খুবই এক্সক্লুসিভ, খুবই নাইস প্যাটার্নের ড্রেসেস থাকছে। আর এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাকে পুরোটা ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে আমরা পাবো, কটন কালেকশনের মধ্যে থাকছে, লংটা 48 ইঞ্চেস পর্যন্ত পাবো। এটা টোটাল সামার ফ্রেন্ডলি একটা আউটফিট। এটা পাবো আমাদের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে আমরা এরকম ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি। এই যে সাইডে টার্সেল আছে, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু বোথ সাইড প্রিন্টেড করে দেওয়া আছে, ব্যাক এন্ড ফ্রন্ট দুইটা সাইডে আমরা প্রিন্টেড পাবো। এন্ড প্রাইসেস থাকছে মাত্র 800 টাকা, যেটা আপনাদেরকে ধরেন এটা রশনি আপুর একটা গিফটই বলতে পারেন, কজ আমাদের কাফতানের যদি মেকিং চার্জ আমরা কাউন্ট করি মিনিমাম 500, সেখানে 800 টাকাতে আপনারা একটা টু পিসের কাফতানের সেট পেয়ে যাচ্ছেন। একদমই মিস করবেন না, তাড়াতাড়ি করে আপু অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 800 টাকাতে থাকছে, don't miss it. Price থাকছে অনলি 800 টাকা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আমি সবগুলো কই রাখছি এই সাইডে। আচ্ছা, আরেকটা সুন্দর কালার দেখাচ্ছে, এইটা থাকছে আপনার খুব নাইস এটা কলিজা টাইপ মেরুন কালার। এটা আরো সুন্দর, মানে ডুয়েল মেরুন কালারের মধ্যে কিন্তু আপনার হচ্ছে ডিফারেন্ট আছে। যেরকম আমি যেটা পরেছি এটা হচ্ছে আপনার reddish type maroon colour, and এটা থাকছে আপনার একটু টার্কিশ মেরুন কালার। এটা কিন্তু খুবই প্রিটি এন্ড এটারও কালার অ্যাভেলেবেল আছে। আমি ব্লু কালার দেখালাম, এটা ম্যাট টাইপ অরেঞ্জ কালার দেখিয়েছি, এবং এটা থাকছে আরেকটা কালার। এটা আরো দুটো কালার আছে, সো রিল্যাক্সে থাকতে হবে। আমি একটা একটা করে দেখাবো আপনাদেরকে। ওয়াও, খুব সুন্দর কালেকশন। সুমাইয়া আপু thank you so much আপু, colour combination just wow, thank you so much আপু ফর নাইস কমপ্লিমেন্ট। সামিয়া আপু, আপু জামাটা ব্যাক পার্ট দেখাও। ওকে সামিয়া আপু দেখাচ্ছি, এই যে এটা থাকছে আমাদের ফ্রন্ট সেকশনটা এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। ব্যাকে পুরাটার মধ্যে সেমলি প্রিন্টেড করে দেওয়া আছে। আমি একটু জুম করে দেখাই প্রিন্টিং গুলো। এটার মধ্যে কিন্তু পুরাটা গ্লিটার ওয়ার্কও আছে, যে শুধু যে প্রিন্টেড এরকম না, এই যে গ্লিটার ওয়ার্ক আছে। একটু জুম করলে হচ্ছে ক্লোজলি দেখতে পাবেন পুরাটা গ্লিটার ওয়ার্ক আছে, যেটা সিলভার কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। পুরাটার মধ্যে ডিজিটালি প্রিন্টেড আছে। 30 থেকে একদম 46 ইঞ্চেস পর্যন্ত ইজিলি ওয়ার্ক করতে পারবেন এবং এটা লংটা চলে যাবে আপনার 48 প্লাস এন্ড হচ্ছে সরি 47 থাকছে এটা লংটা। এবং এটার এই পার্টটাতে আমরা এরকম হচ্ছে ফোল্ড করার জন্য, মানে বডির সাথে আপনি ফিটেড করার জন্য একটা বেল্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাফতানটাতে। কাফতান আমার কাছে মনে হয় আপু গরমের জন্য একদমই পারফেক্ট একটা কালেকশন। লাইক আপনি যখন এখন বাসা থেকে বের হবেন, ইনস্ট্যান্ট বাসা থেকে বের হতে হবে, তো তখন ওই মুহূর্তে আমরা কি পরবো না পরবো এরকম ধরনের অনেক টাইপের হচ্ছে প্রশ্ন থাকে মনের মধ্যে, মানে খুব অস্থিরতাও ফিল হয়। তো এই প্রখর গরমে আপনি যখন এটা পরবেন পুরো আপনি এটা রিল্যাক্স এন্ড কনফিডেন্স ফিল করবেন। যখন আপনি ধরেন কমফোর্টেবল আছেন তখন কিন্তু আপনার দিনটাও খুব ভালো যাবে এবং আপনি সব জায়গায় একদম কনফিডেন্সের সাথে আপনার হোল ডেটা স্টে করতে পারছেন। আর এই যে দেখেন দুপাট্টাটা খুব সুন্দর একটা কফি কালারের সাথে একদম করিজা মেরুন কালারের কম্বিনেশন আছে। প্রাইসেস থাকছে মাত্র 800 টাকা অনলি। যার ভালো লাগবে আপু নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। বডি সাইজটা থাকছে আপনার 30 থেকে আপ টু 46, যেটা হচ্ছে আপনি ফোল্ড করে নিজেই হচ্ছে ফিটেড করে নিতে পারছেন, একদম সেলাই টেলাই সবকিছু ঝামেলাবিহীন, রেডি টু ওয়্যার। প্রাইস থাকছে মাত্র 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 800 টাকা অনলি। ওকে, স্ক্রিনশট নিয়ে আমরা অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবো। আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আমাদের সরাসরি আপনারা আমাদের বিজনেস ওনার আপু রশনি আপুর সাথে কন্ট্যাক্ট করে আপনারা হোলসেল নিয়ে নিতে পারছেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস প্রোভাইড করা হয়। আপনারা যারা ঢাকার বাইরে থেকে ড্রেস নিতে চাচ্ছেন হোম ডেলিভারিতে পুরোটা ক্যাশ অনে চেক আউট করে দেখে নেওয়ার সুযোগ পেয়ে যাবেন। আর এটার কালারটা থাকছে খুব সুন্দর একটা বিউটিফুল পিঙ্ক কালার। পিঙ্কটা আমার মোস্ট ফেভারিট একটা কালারের মধ্যে থাকছে এন্ড অলসো এগুলো সবাইকে পরলে খুবই প্রিটি লাগবে। এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন খুব টাইপের ট্যান একটা ব্রাউন কালারের মধ্যে থাকছে। এখানটাতেও আপনারা খুব সুন্দর গ্লিটার ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে পুরোটার মধ্যে গ্লিটারি ওয়ার্ক আছে। ওয়াও, খুব সুন্দর collection. Thank you so much Nusaifa আপু। ড্রেস ম্যাটেরিয়াল আপু কটনের মধ্যে আছে, পুরোটা সুতি ফেব্রিকের মধ্যে পাচ্ছি। সবগুলো প্রাইস 800 আপু। আজকে যা দেখাচ্ছি সবই হচ্ছে রশনি আপু ভালোবেসে অলওয়েজ আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে ড্রেস প্রোভাইড করে। এগুলো আসলে আলহামদুলিল্লাহ বলার মতো প্রাইসেস থাকে। এই যে দেখেন 800 টাকাতে কাফতান, তাও আবার টু পিস, এটা পুরো আনবিলিভেবল প্রাইসের মধ্যে থাকছে। আর এটার যদি আমরা ফেব্রিকের কথা বলি, এটা আপু 100% অথেন্টিক একটা পিওর কটন দিয়ে সেট আপ করে দেওয়া, যেটা আপনি ফুললি কমফোর্টের সাথে সব প্লেসে পড়তে পারবেন। এবং আমাদের এই ড্রেসের কিন্তু colour and quality equally guaranteed আছে। এই যে দেখেন পুরোটার মধ্যে কি সুন্দর করে গ্লিটার ওয়ার্ক আছে, যেটা উঠে যাবে না, কালো হয়ে যাবে না। আর পুরোটা বডির মধ্যে সেম করে আপনার টাইডের এটা ডিজিটালি প্রিন্টেড আছে এন্ড কালার তো গ্যারান্টেড থাকবেই। এইটারও ফ্রন্টে হচ্ছে আমার সেম ভাবে বেল্ট পেয়ে যাচ্ছে, বেল্ট আপনি ফোল্ড করে ফিটেড করে পড়তে পারছেন। এবং এখানটাতে খুব সুন্দর করে পালসি এটা পাচ্ছে, যেটা ইনস্ট্যান্টলি আপনি চাইলেই ফোল্ড করতে পারছেন, ঠিক এই প্যাটার্নটার মতো। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকে পুরোটা সেম ভাবে টাইডে প্রিন্ট করে দেওয়া আছে, কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। স্ক্রিনশট নিয়ে আপু অর্ডারটা দ্রুত করে কনফার্ম করে ফেলবেন, একদমই মিস করবেন না, don't miss it. তাড়াতাড়ি করে অর্ডারটা বুক করে ফেলতে হবে, দেরি করলেই কিন্তু মিস। এটা থাকছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি, পাল সেট আপ করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর কালেকশন, প্রাইসেস থাকছে মাত্র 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 এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 800 টাকাতে, মাত্র 800 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। এটাও দেখবেন কফির সাথে খুব সুন্দর একটা পিঙ্ক কালার কম্বিনেশন থাকছে। হোপফুলি এটা আপনাদের সবারই অনেক বেশি ভালো লাগবে। মানে 800 টাকাতে আজকে কি পাওয়া যায় বলেন তো? এটা আমাদের আসলে রশনি আপু অলওয়েজ হচ্ছে ক্রেজি অফার দেখায়। এবার আরেকটা সুন্দর কালারটা আমরা দেখি, আমি দেখাই আপনাদেরকে জাস্ট এক ঝলক। এটা অনেক সুন্দর আপু। এটার ফেব্রিকের কথাটাও যদি আপনাদেরকে বলি, এটাও কিন্তু একদম অথেন্টিক পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। এটার কালারটা থাকছে একদম ডার্ক এটা ব্রাউন কালার, একেবারেই ডার্ক একটা বেজ টাইপ ব্রাউন কালারের মধ্যে আছে। পুরাটার মধ্যে এরকম সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে। ড্রেসের ম্যাটেরিয়াল কটন আপু, নীলিমা আপু, একদম পিওর অথেন্টিক কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন, যেটা 100% একটা সুতি ফেব্রিকের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর একটা ফেব্রিক, যেটা খুবই কমফোর্ট জোন থেকে আপনার পারফেক্ট একটা কালেকশন। নেক লাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে হচ্ছে আপনার একটু পাল সেট আপ করে পাচ্ছি, পালটা ফেব্রিক দিয়ে পুরোটা লক করে দেওয়া আছে। ডিজাইন গুলো কিন্তু খুবই অ্যামেজিং এন্ড প্রত্যেকটা পরার পরে স্মার্ট একটা লুক ক্রিয়েট হবে আপনি যখন এটা পরবেন। এই যে পুরাটার মধ্যে এরকম সুন্দর করে চেন টাইপের একটা প্রিন্টেড করে দেওয়া আছে। ফেব্রিকটা একেবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা পাচ্ছি। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাকেও পুরোটার মধ্যে সেম ভাবে আপনার ডিজিটালি একটা প্রিন্টেড করে দেওয়া আছে। একদমই কটন একটা অথেন্টিক ম্যাটেরিয়ালের মধ্যে আমরা পাচ্ছি। দোপাট্টা থাকছে একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা, সাইডে টার্সেল পাবো, পাল সেট আপ করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে ডিজিটালি একটা প্রিন্ট করে দেওয়া আছে। প্রাইস থাকছে অনলি 800 টাকা। যার ভালো লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডারটা বুক করে ফেলবো। অনলি 800 টাকাতে থাকছে, 800 টাকা অনলি। 47 লং থাকবে এবং বডি সাইজটা পাচ্ছি আমরা সম্পূর্ণ ফ্রি সাইজ, যেটা 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত ইজিলি ওয়ার্ক করতে পারবেন। এটার আমরা একটা খুব সুন্দর কাফতান দেখে নিব। ওয়াও, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর। কালারটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর করে লাইন লাইন টাইপের একটা প্রিন্টেড করে দেওয়া আছে, যে সুন্দর করে। আপু আমি দুইটা নিব ড্রেস। ওকে আপু, আইমান আপু নিয়ে ফেলেন আপু, একদমই মিস করবেন না। Wow, thank you so much আপু। আচ্ছা, আর কি কি কালার আছে আপু? লাস্ট যেটা দেখালাম ওটা টোটাল 5টা কালার চলে গেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর এগুলো। আর আপনি এগুলো কমফোর্ট জোনের জায়গা থেকে আমি বললাম না, এগুলো একদম পারফেক্ট কালেকশন। আপনি যখনই পরবেন আপনি দেখবেন যে না একটা রিল্যাক্সিং ফিল পাচ্ছেন যখনই ওয়্যার করবেন, কজ কটনের উপরে না আসলে কোনো রিল্যাক্সিং ফেব্রিক হয়ও না। এটা পুরাই আপনাকে কনফিডেন্সের সাথে হোল ডে হচ্ছে স্টে করার একটা সুযোগ করে দিবে যে আপনি পুরোটা দিন স্বস্তিতে থাকবেন। এর চেয়ে আর কি চাই বলেন। তার উপরে পুরোটাই হচ্ছে এলিগেন্ট একটা লুক ক্রিয়েট করবে, কজ প্রত্যেকটা কালার মার্জিত। সো মার্জিত লুকের জন্য এটা একদম বেস্ট হবে। যারা কর্পোরেট জব করেন বা ভার্সিটিতে যান, প্লাস হচ্ছে অনেকে কোচিং এ যাচ্ছেন, সব প্লেসে পরে যাওয়ার মতো একদম পারফেক্ট কালেকশন। এই যে নেক লাইনটার মধ্যে আমরা এরকম গ্লিটারি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, এটাও কিন্তু উঠে যাবে না, কালো হয়ে যাবে না, গ্যারান্টি প্রোভাইড করা পাবেন। এবং এটার কালারটা আপনারা দেখবেন যে আপনার খুব সুন্দর একটা মিষ্টি কালারের সাথে না আমরা একটা ব্ল্যাক কালার এন্ড হোয়াইট কালারের খুব নাইস কম্বিনেশন পাচ্ছি। এবং এখানটাতে আমরা বেল্ট করে পাচ্ছি, যেটা হচ্ছে ফোল্ড করে আপনি ফিটেড করে নেবেন, হ্যাঁ। আর এখানটা হচ্ছে খুব সুন্দর করে টার্সেল আছে, পাল সেট আপ করে দাও। অনেক অনেক সুন্দর কালেকশন। আর এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকেও পুরাটার মধ্যে প্রিন্টেড করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর এটা কালেকশন, একেবারেই মিস করা যাবে না। কজ Attitude মাঝে মধ্যে এত এত ধামাকাধার অফারে এত সুন্দর কালেকশন গুলো প্রোভাইড করে আপু। এগুলো গরমের হিট কালেকশন, এগুলো আমাদের পেজের টপ হিট হিট কালেকশন। শোরুমে জাস্ট এগুলো মানে দিলেই শেষ হয়ে যায়, ব্যাপারটা এরকম থাকছে। সো যারা শপে আসতে চাচ্ছেন শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। সো শপে এসেও স্টিল now আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন, চেক আউট করে। দুপাট্টা একদম 5 হাতের নামাজি দুপাট্টা থাকছে, এটাও কটনের মধ্যে পাচ্ছে। 800 টাকা অনলি প্রাইস, মাত্র 800 টাকা অনলি। বডি সাইজটা পেয়ে যাচ্ছে আমরা 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত ফ্রি সাইজের একটা কালেকশন। এটা ফোল্ড করলেই আপনি পরে ফেলতে পারবেন। সো সাইজ নিয়ে কোনো রকম টেনশন নিতে হবে না। এই যে দেখেন কি সুন্দর করে ফোল্ড করে ফিটেড করে। আপনার যদি মনে হলো যে এখন একটু লুজ করবো বা এখন একটু ফিটেড করবো, মানে এটা আপনার মুডের উপর ডিপেন্ড করবে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এটাকে ক্যারি করতে পারবেন। খুবই এক্সক্লুসিভ এর মধ্যে থাকছে। এবার আমরা একটু প্যান্ট টাইপের ডিজাইন গুলো দেখে নেই, যেগুলো আপনার প্যান্ট সিস্টেমের মধ্যে থাকছে। এই যে এটাও ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা কটনের মধ্যে, পুরাটা কটন ফেব্রিকের মধ্যে থাকছে। কালারটা আমরা পেয়ে যাবো অনেকগুলো রেইনবো রেইনবো কালার আছে। এখানটাতে আমরা পেয়ে যাচ্ছি মাস্টার্ড গোল্ডেন কালার আছে, মাস্টার্ড ইয়েলো কালার আছে, দেন গ্রিন কালার আছে, এটা পিঙ্ক কালার আছে। এরকম সুন্দর করে শ্যাডো টাইপের একটা কালার করে দেওয়া আছে। অনেকগুলো কালার এখানে মিক্স আর ম্যাচ করে দেওয়া আছে। আপু নিতে চাই আপু তাড়াতাড়ি করে ইনবক্সে অর্ডারটা বুক করে ফেলবেন। আপু দেরি করলে কিন্তু এগুলো মিস হয়ে যাবে, কারণ এগুলো মিস করার মতো কালেকশন না। তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলতে হবে। নেক লাইনেও এরকম গোল্ডেন পার্ল ওয়ার্ক আছে, পুরাটার মধ্যে ডিজিটালি প্রিন্টেড করে দাও। অনেক সুন্দর এটা কালেকশন। ঠিক এইটাতেও আমরা সেম ভাবে ওয়্যার করার পরে যে ফোল্ড করার জন্য বেল্ট পেয়ে যাচ্ছি, যেটা আপনি স্ট্যান্ড ফোল্ড করা মাত্রই কিন্তু আপনার ফিটেড হয়ে যাচ্ছে। ওকে, এত সুন্দর, thank you so much Tahsina আপু। কি কি কালার আছে আপু? এটা দুটো কালার আছে, মানে এটার সেম ডিজাইনের মধ্যে আমরা দুটো কালার এন্ড প্রিন্টেড ডিজাইনের মধ্যে পেয়ে যাবো। সো তাড়াতাড়ি করে আপু অর্ডার গুলো বুক করে ফেলবেন। বা পুরাটা প্রিন্টেড এর মধ্যে আছে, একেবারে সফট, এটা কটন, ব্যাক সাইডটা পুরাটা এরকম কালারফুল ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে। বডি সাইজ পুরাটা ফ্রি সাইজ, 36 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। এবং এটা থাকছে আমাদের প্যান্টস কালেকশনটা। প্যান্টও পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, হাই এলাস্টিক অ্যাড করে দেওয়া আছে। যে এলাস্টিক কোয়ালিটিটা দেখবেন টু মাচ গুড, এটা পুরো হাই কোয়ালিটির ইলাস্টিক করে দেওয়া আছে। হিপে টিকেন অ্যাড করে দেওয়া, পুরাটা প্যান্টের মতো এরকম সুন্দর করে কালারফুল ডিজিটালি একটা প্রিন্টেড করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর কালেকশনের মধ্যে আছে, পুরাটাই গ্লিটার ওয়ার্কের মধ্যে চলে যাবে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবো। প্রাইসেস থাকছে খুবই অ্যাফোর্ডেবল, অনলি 800 টাকা, মাত্র 800 টাকার ঘরে থাকছে। লংটা কিন্তু 47 প্লাস থাকছে। ওকে, আমি নিতে চাই আপু, মুনতাহারা মনি আপু তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে হবে। এবং আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে। আর এগুলো কিন্তু আপনারা বিগ ধামাকাদার অফারেই পাচ্ছেন, কজ এই টাইপের কাফতান গুলো জাস্ট লুক অ্যাট this, আপনি নিজেই হচ্ছে বুঝে নিতে পারবেন যে এগুলো আপনি যদি চান সিঙ্গেল কাফতান আপনি পরবেন, that's fine. আপনি যদি চান দোপাট্টা সহ ক্যারি করবেন সেটাও ফাইন। অ্যান্ড এগুলো খুবই হচ্ছে এলিগেন্ট লুক ক্রিয়েট করে। আপনারা যে স্মার্ট লুক ক্রিয়েট করতে চাচ্ছেন, আর কাফতান পরলে এমনিতেও অনেক সুন্দর লাগে। আর কাফতান কেন যেন আমাদের সবারই ইমোশন, আর সামার মানেই কিন্তু হচ্ছে আপনার কাফতান। আপনি গরমে কাফতান জাস্ট পরে দেখবেন, যতটা রিল্যাক্স আপনাকে কাফতান দিবে, অন্য কোনো আউটফিট কিন্তু আপনারা এতটা রিল্যাক্সিং ফিলটা দিতে পারবেন না। হয়তো আমরা গরমে অন্য আউটফিটই পরিও, বাট তারপরেও হচ্ছে আপনি দেখবেন কাফতানের কোনো বিকল্প কিন্তু আসলে নাই। আচ্ছা, ড্রেস ম্যাটেরিয়াল আপু কটনের মধ্যে আছে। ফারজিন মনি আপু, এটার প্রাইস কত? 800 টাকা অনলি। আপু আজকে লাইভে যা দেখাচ্ছে সবই হচ্ছে 800 টাকাতে থাকছে। তো এবার আমি যে কালারটা দেখাবো, এটার কালারটা থাকছে আপনার একদম হচ্ছে কপার মিন্ট কালার আমরা বলতে পারি। কালারটা খুবই সুন্দর, এই যে পুরাটার মধ্যে এইরকম সুন্দর করে ডিজিটালি একটা প্রিন্টেড করে দেবো আছে, একদম 100% কালার এন্ড কোয়ালিটি গ্রান্টেড আছে। এটা গ্রিনিশ টাইপের একটা কালারের মধ্যে আছে এন্ড খুবই সুন্দর একটা কালার, এটা হলো ফরেস্ট গ্রিন কালারও বলতে পারি। কালারটা খুবই সুন্দর আর নেকলাইনটার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে পাল সেট আপ করা পাচ্ছি, পুরাটা ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া। এটা প্রিন্টিং কিন্তু খুবই সুন্দর। আর এগুলো পরে নামাজের জন্য বলি একদম বেস্ট হয়ে যাবে, আপনি নামাজ পড়তে পারবেন খুব ইজি ভাবে, মানে ইজি টু ওয়ার। যারা একটু সফট কিছু চাচ্ছেন যে না ইনস্ট্যান্ট আমি একটু ইজি লুক চাচ্ছি, তাদের জন্য একদম পারফেক্ট হবে এটা। এই যে এখানটা তো আপনার বেল্ট পাচ্ছেন, ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে।
এটা পাবো আমরা ব্যাক সাইডটা, ব্যাকেও পুরোটা ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে। আর স্লিভসটা আপনার কভারেজ হবে অলমোস্ট 17 ইঞ্চেস পর্যন্ত, লংটা 47 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি, স্লিভসটা 17 inches, body size free size 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। এটা থাকছে আমাদের প্যান্ট, হাই কোয়ালিটি ইলাস্টিক করে দেওয়া, প্যান্টের টিকেট অ্যাড করে দেওয়া আছে। এটা লুজ প্যান্ট কার্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এন্ড এটারও প্রাইস থাকছে অনলি 800 টাকা, মাত্র 800 টাকা করে কাফতানি 2 pieces set. Don't miss it, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আপু অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে অনলি 800 টাকা, মাত্র 800 টাকার ঘরে থাকছে সুন্দর সুন্দর কালেকশন গুলো। এন্ড আমাদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ডিরেক্টলি হচ্ছে শপ ভিজিট করতে পারেন, অথবা আপনারা যদি চান ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে আপনারা হোলসেলের সুবিধা নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা অনলাইনে আমাদের মেসেঞ্জারে আমাদের রশনি আপুর সাথে সরাসরি কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে দেন আপনারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন। মাত্র 10 পিসেস প্রোডাক্ট এভরি কালেকশন। এটা হোক আপনি আমাদের কাছ থেকে 2 পিসের সেট নিলেন, বা হচ্ছে 1 পিস কালেকশন নিলেন, বা 3 পিস নিলেন, স্টিচ আনস্টিচ কালেকশন নিলেন, সেটা আপনার টোটাল মুডের উপর ডিপেন্ড করবে, আপনি সব টাইপ কালেকশন নিয়ে নিতে পারছেন। আমি জাস্ট হচ্ছে একটু দেখাই আপনাদেরকে যে কি কি কালেকশন আসলে আপনাদের জন্য আছে। অনেক অনেক
সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আছে। এই যে টোটাল আপনারা প্রত্যেকটা কালেকশন দেখে নেবেন। আর রোমানা আপু ওয়ালাইকুম সালাম, ওয়াও কি সুন্দর collection, thank you so much আপু। এই যে দেখেন এই সেক্টরে আমাদের অনেক অনেক কালেকশন আছে। আমাদের আসলে টু পিসের একটা মানে হিউজ চাহিদা থাকে। আপনারা টু পিসগুলো এত পছন্দ করেন যেগুলো আসলে বলে বা দেখিয়ে বোঝানোর মতো না। অনেক অনেক অসাধারণ কালেকশন আছে, এগুলো আপনারা যখনই দেখবেন প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে আছে। পুরো এখানে কিছুই না, আমাদের যেহেতু টোটাল গোডাউনে জুড়ে অনেক অনেক কালেকশন আছে এবং আপনারা চাইলে সব ভিজিট করতে পারছেন। যারা চাচ্ছেন যে না ডিরেক্টলি হচ্ছে হোলসেল নেবেন, তাদের জন্য হচ্ছে আমি এই লাস্টের এই কথাটুকু অ্যাড করে দিচ্ছি যে আপনারা যারা পুরো লাইভটাতে দেখেছেন, নতুন উদ্যোক্তা হোক পুরনো উদ্যোক্তা হোক, আমাদের এভরি কালেকশন আপনাদেরকে যে শুধু এইটাই 12 পিস নিতে হবে এমন কোনো নিয়ম নাই, বা এটার যে কালার আছে 10 পিস দিতে হবে এটারও কোনো হচ্ছে আমাদের এরকম ধরা বাঁধা নিয়ম নাই। আপনার যদি মনে হলো আপনি এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা নেবেন, ওইখান থেকে একটা নেবেন, আপনার যেভাবে ইচ্ছা। শুধু যে আমাদের এই কালেকশন এরকম না, আমাদের হচ্ছে আপনার স্টিচ আনস্টিচ সব ধরনের কালেকশন আছে। সব কালেকশন থেকে আপনি অ্যাভারেজ ভাবে সিলেক্ট করে নিতে পারছেন যে আপনি আসলে কোনটা নিতে চাচ্ছেন। যে কোনো কালেকশনই আপনি হচ্ছে আপনার নিজের চয়েস অনুসারে নিতে পারবেন। আর 10 পিস প্রোডাক্ট নিলে আপনি হোলসেল রেটে পেয়ে যাবেন এবং 15 ডেজ মানে 15 দিনের মধ্যে আপনি রিফান্ড এবং এক্সচেঞ্জ পলিসি আমাদের কাছ থেকে অ্যাভেল করতে পারবেন। হোম ডেলিভারি হবে আপু সারা বাংলাদেশে, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি হবে। আর রুমানা আপু আজকে যা যা কাফতান দেখেছি সবগুলো প্রাইস হচ্ছে আপনার 800 টাকাতে, যেটা আমাদের রিটেল প্রাইস। আমাদের হোলসেল প্রাইসটা একটু ডিফারেন্ট আছে, সেটার জন্য আপনার সরাসরি রশনি আপুর সাথে কথা বলে নেবেন। সো আজকের মতো আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Attitude-এর সাথে থাকবেন, Attitude-এর জন্য দোয়া করবেন এবং Attitude-এর শপও ভিজিট করতে পারেন চাইলে। আমাদের সপ্তাহে 6 দিন শপ ওপেন থাকে, সকাল 11টা থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত। এই টাইমের মধ্যে এসে আপনারা শপিং করতে পারবেন। রাত 8টা থেকে 9টা মেবি, আচ্ছা 9টা কি 8টা, আমি ক্লোজিং টাইমটা এখন ভুলে গেছি, মেবি 9টা, আচ্ছা 9টা পর্যন্ত আপনারা এসে শপিং করতে পারবেন। সো সবাই শপে চলে আসবেন, মাস্ট have shop visit করবেন। সুমাইয়া আপু ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা, পছন্দ হওয়ার মতো collection, thank you so much. আমি বিদায় নিই, টাটা, সবাই ভালো।